ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে ঐতিহাসিক এই বাংলার বুকেই প্রথমবার বসিরহাটের ভূখণ্ডে আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ ফাউন্ডেশন আরাফের পক্ষ হইতে তিন দিন ব্যাপী ঐতিহাসিক ধর্ণা মঞ্চ সরাসরি বাংলার আয়না চ্যানেলের পর্দা দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বসিরহাট মাওলানাবাগ দরবার শরীফ। আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহের ডাকে ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে তিন দিন ব্যাপী ধর্ণা মঞ্চ, অর্থাৎ আগামী শনি রবি সোম তিন চার পাঁচই মে এই ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে ঐতিহাসিক এই বাংলার বুকেই প্রথমবার বসিরহাটের ভূখণ্ডে আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ ফাউন্ডেশন আরাফের পক্ষ হইতে তিন দিন ব্যাপী ঐতিহাসিক ধর্ণা মঞ্চ আমরা সরাসরি কথা বলে নেব জনাব হযরত পীরজাদা মাওলানা মোহাম্মদ সুহাইর আমিন ভাইজান। আজকে ভাইজান, আজকের বাংলার মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
বাংলার মানুষকে বলবো যে ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে যে লড়াই চলছে, All India Muslim Personal Law বোর্ডের নেতৃত্বে আমরা গোটা বাংলা জুড়ে, গোটা ভারতবর্ষ জুড়ে এই লড়াই সাধারণ মানুষ করছে এবং বিভিন্ন সংগঠন করছে। আমরা বসিরহাট মাওলানাবাগ দরবার শরীফের পক্ষ থেকে সর্বপ্রথম পশ্চিমবাংলায় আমরা ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে পাঁচ তারিখ যেহেতু কোর্টের একটা রায় আছে, আমরা পাঁচ তারিখ পর্যন্ত আমাদের এই বার্তা পৌঁছানোর জন্য আমরা ধর্ণা মঞ্চ করছি। পরবর্তীতে আমরা ব্লক ব্লকেই যাব মঞ্চ করতে, পরবর্তীতে সিটিতে যাব, লং মার্চ দিল্লিতে যাব। যতদিন আইন প্রত্যাহার না হবে আমাদের লড়াই জারি থাকবে ইনশাআল্লাহ। এবং এই মঞ্চে উপস্থিত থাকবেন ফুরফুরা শরীফের পীর আল্লামা ইমরান সিদ্দিকী আল কোরাইশি, উপস্থিত থাকবেন পীরজাদা হজরত মৌলানা মেহরাব সিদ্দিকী আল কোরাইশি, পীরজাদা সাওয়ান সিদ্দিকী আল কোরাইশি, এছাড়াও বিভিন্ন পীরজাদাগণ থাকবেন। বাংলার অন্যতম আন্দোলনকারী ফেস অনেকে থাকবেন। এবং আমি বলবো বাংলার মানুষের যারা যেভাবে সময় পাবেন, তিন চার পাঁচ শনি রবি সোমবার, এই তিন দিন আমাদের ধর্ণামঞ্চ চব্বিশ ঘন্টা চলবে, রাতে দিনে। আপনারা যে যখন সময় পাবেন, এটা আপনাদের স্বাধীনতার যেমন একটা লড়াই, এই লড়াইটা আমাদের সেম লড়াই। অতএব এই লড়াইয়ে আমাদেরকে নামতে হবে। এটা আপনার ইমানি দায়িত্ব। ইমানকে ঠিক রাখতে আমরা ইমানি লড়াই করতে, মসজিদ বাঁচাতে, কবরস্থান বাঁচাতে আমাদের এই লড়াই চলবে। আপনারা এই লড়াই সামিল হন, এখানে উপস্থিত হবেন আপনারা, আমি আশা রাখি। এবং বাংলার মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই সংবিধানকে বাঁচাতে আমরা একসঙ্গে লড়াই করবো, এটা আমি আশাবাদী।
ধন্যবাদ। তো দর্শক বিন্দু, গোটা বাংলার মানুষকে দেখার সুযোগ করে দিন, ভিডিওটা শেয়ার করে কোচবিহার থেকে কাকদ্বীপ সারা বাংলার মানুষকে দেখার সুযোগ করে দিন। দেখতে থাকুন সত্যের পাশে শক্তভাবে বাংলার আয়না।